তারেক রহমান বাংলাদেশের প্রাণ। বাংলাদেশের প্রাণ। দুই হাত তুলে, দুই হাত তুলে সবাই ভাইয়েরা, দুই হাত তুলে, দুই হাত তুলে হাততালি জোরে, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান বাংলাদেশের প্রাণ। আসবে ফিরে বীরের বেশে তারেক রহমান বাংলাদেশে, আসবে ফিরে বীরের বেশে বীর সৈনিক। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছে যে সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, সবাই ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ, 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 ঐক্যবদ্ধ। এবং আমাদের নেতা জনাব তারেক রহমান আরেকটা কথা বলেছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে দুই হাত, দুই হাত, আবার দুই হাত, হাততালি সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, সবার আগে, পিছে সবাই, সবার আগে, ডানে বামে, সবার আগে, সবার আগে, মাঝখানে, সবার আগে, সবার আগে, সবার আগে, জিয়া সরে।